গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনুষ্ঠানের পরের দিন, এখানে রান্না বান্না হচ্ছে। কিছু আত্মীয় স্বজন আছে, মামা মামি বড় মাসি এরা সব আছে, এই জন্য রান্না বান্না হচ্ছে। সব তরকারি যেগুলো ফ্রিজে রাখা সব ফেলে দিলাম, ফেলে টেলে একদম নতুন করে আবার রান্না হচ্ছে। এখানে আলু ভাজা হচ্ছে, কালকে ডাল, কালকে ভাত আছে, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, জল দিয়ে রাখা আছে। গরম যা পড়েছে মারাত্মক মারাত্মক, আমি মনে করি এরকম গরম কোনোদিন পড়েনি। আর এখানে এই যে ডাল সেদ্ধ হচ্ছে, মুসুরির ডাল হবে, আলু ভাজা সকালে পান্তা ভাত দিয়ে খাবো, আর বড়ি টড়ি দিয়ে সব রকম তরকারি হয়েছে, আর মাংস হবে, চিকেন চিকেন হবে, প্লেন খাবার।
এটাকে প্লেন বলে,
মানে হিজিবিজি তো না, মাংসটা হালকাই করতে হবে। দেখেছো যেন মনে হচ্ছে, দেখো চকচক করছে, ঘেমে পুরো ঝোল। ও খুব গরম।
এই করে আলু ভাজলে আরো লেগে যাবে, ডালই সম্বাদ দিয়ে দাও।
হ্যাঁ আলুটা এরকমভাবে, তার মানে আলুটাও কেটেছে ছোটো ছোটো, কুট্টি কুট্টি করে কাটা হয়েছে। যদি বড় করতো তাহলে এরকম সাইজের হতো, ছোটো ছোটো করে তো গলে যেত। আর ওপরে প্যান্ডেলের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, দুই দাদা মিলে কাল রাতেই মেজে ফেলেছে, বড়দা মেজদা মিলে। ওরে বাবারে। ঠিক আছে চলো দেখতে থাকো, আমরা সাথে থাকো, সাথে থাকো, আমরা ঘামতে থাকি, কাজ করতে থাকি।
আমরা ঘামতে থাকি।
ঠিক আছে চলো। গাড়িটা বড়ির তরকারি আর মাছের ডিম আছে, পাবদা মাছ আছে, দেখা যাক কি করা যায়। আর এই যেখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে ডাল, আর এখানে আছে চিকেন।
এই চিকেন।
তো এখানে পোলাও হচ্ছে। এর থেকে বড় থালা নেই বলো ঢাকার? এর থেকে বড় থালা নেই না?
আছে কিন্তু ওটা ব্যাকা থালা, এই যে এরকম থালা হবে।
প্যান্ডেল খোলা হচ্ছে?
প্যান্ডেলের কাপড় চোপড় খোলা হয়ে গেছে।
ও ওইদিকে পোলাও হচ্ছে। তোমাদের বললাম যে হালকা পাতলা রান্না হবে। ঠিক আছে, এত গরম কি করছিস তো? এ বাবা, ঠিক আছে কর কর, দেখো অবস্থা
এই দেখো, এটাও খুব সুন্দর,
আমাদের ছেলে মেয়ে।
এটা দারুণ সুন্দর, এটা মেরুন কালারের পুরো, আর তার মধ্যে হাতি আঁকা।
গিফট ওপেনিং ভিডিও করছে কালকে দিদি ভাই, যা যা পেয়েছে মেজ দি ভাই।
ও যাও না, পরে এটা এডিট করা হয় ফোন দেবো।
ঠিক আছে তারা, আচ্ছা ঠিক আছে, যা যা পেয়েছে তাই দেখো, এসি চালিয়ে করছে, চুপ দেখো।
এটা খুবই সুন্দর। এবার এই দেখো, এটা কি রে?
এটা হচ্ছে বেডশিট।
ও মানে বেডশিট,
হ্যাঁ
এটা বেডশিট, দুটো বেডশিট, একটা নীল
দুটো বেডশিট,
তো দেখো,
রঙ একটা লাল রঙের, মানে ব্লু রেড।
এই যে,
ঘরে যদি vlogger মা থাকে তাহলে বাচ্চা কাচ্চা তো এরকম হবে, এটা জানা কথাই, কোনো কিছু পরিবর্তন হবে না।
এই দেখো, এটা হচ্ছে একটা নাইটি, তাই না?
চোখের সামনে দেখতে পাচ্ছে মা সারাক্ষণ ফোন ধরে হাই গাইস হ্যালো, দেখো এটা করেছি ওটা করেছি, তো বাচ্চা তো সেরকম করবে।
ব্ল্যাক এন্ড রেড, ব্ল্যাক না, এটা ডার্ক ব্রাউন আর রেড, দারুণ প্রিন্ট এটা।
তা ওদের মাথায় এটুকু বুদ্ধি এসছে যে গিফট পেয়েছে সেটা ওপেনিং করতে হবে।
দারুণ এটা।
দেখো দেখো একটু।
এটা হচ্ছে একটা বেডশিট বোধ হয় না,
কি এটা?
তো তোমাদের বললাম হালকা পাতলা
এটা ঢোকা, এটা ঢোকা।
এটা খুবই সুন্দর, ভালো
রান্না হবে, বাড়িতে ধরো
এটা
হয়েছে।
অতিথি আছে কিছু।
সত্যি সুন্দর।
মানে এটা সেকেন্ডে দেবো
তা কালকে মেজদিভাইকে একটু পোলাও করে দিয়েছিলাম, এতটাই ভালো হয়েছিল, দেখবে অল্প জিনিস ভালো হয় খেতে।
ও আমাদের হচ্ছে বেডশিট আর হচ্ছে শাড়ি একসাথে মিলিয়ে আমরা থার্ডের
তা আমার জায়ের ছেলের খুব ভালো লেগেছে, রাতে খেয়েছে, ওরা বলছে আন্টি দাও দাও, আর তো নেই, অল্প করে করেছিলাম।
1 থেকে 5th পর্যন্ত দেবো আমরা।
না, 10th।
তো আজকে যেহেতু চিকেন হচ্ছে, ও আমাকে বলছে আন্টি তুমি আমাকে একটু পোলাও করে খাও না।
না, 10th অব্দি তো সব কটাই হয়ে যাবে।
এখন বাড়িতে লোকজন আছে, সেখানে তো আর শুধু ওদের জন্য করলে হয় না, তাই 1 কেজি, উফ তারা আমাকে কথা বলতে তো আমি হাঁপিয়ে গেছি।
আরে কি হলো? ও মা, যাও না মা, তুমি তুমি যাও, বাইরে যাও।
তুই তোদের দেখ, তুই তোর মন দিয়ে কর ভিডিও।
এটা কি রে ভাই?
তো এই জন্য 1 কেজি চালের পোলাও হচ্ছে,
এটা হচ্ছে এটা দেখাই, এটা
নাইটি।
চিকেনটা দিদিভাই করবে, পোলাও ডাল তরকারি আমি করলাম, আর বাদবাকি দিদিভাই করবে।
দেখানো হয়ে গেছে, তাও আমি বলছি। এখানে লেখা আছে পয়সা মোনালিসা, এটা মোনালিসা
ও হাঁপিয়ে
মোনালিসা
লেখা আছে,
গেছি।
পয়সা,
আমাকে মেজদিভাই গিয়ে বলছে দেখো তোমাদের ছেলে মেয়ে কী করছে, দেখতে এসেছি দেখো।
মোনালিসা সুন্দর পয়সার ব্যানার, এটা পয়সা।
পয়সা, মোনালিসা পয়সা।
যাক, যদি দেখি কীরকম হয়েছে তোমার সাথে শেয়ার করে দেবো পরে,
এ দেখো মোনালিসা।
অ্যাকচুয়ালি এটা আমরা এইভাবে দেখাবো, তাহলে তোমাদের
ঠিক আছে? তো চলো।
তো আমরা প্লেস চেঞ্জ করে নিয়েছি। তো আমরা এখন হচ্ছে ফোর্থ দেখাবো। আলতা শুধু দেখালাম না, এই যে আমরা এটা ফোর্থ দিয়েছি, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
তোমাদেরকে বলেইছিলাম যে আমরা এটা ফোর্থ নয় কিছু অন্য কিছু দেবো, যেটা আমরা বক্সের মধ্যে দিয়েছিলাম এটা।
দারুণ, ফাটিফাটি।
তো এটা হচ্ছে আমরা সেকেন্ডে দিয়েছি। তোমাদেরকে বললামই যে এটা খুবই সুন্দর, এত সুন্দর যে কি বলবো, আমার তো এটা দারুণ লেগেছে এটা, তাই বলে আমরা এটা সেকেন্ডে দিয়েছি।
এবার আমরা ফার্স্ট করব।
এই যে এটা, এটার কোনো প্যাকেট ছিল না, এটার কোনো প্যাকেট ছিল না। তো এটা চলো রেখে দিই।
This is the first.
এবার হচ্ছে পুরো ফার্স্ট দেখানোর জন্য, তাই বলি এক সেকেন্ড একটুখানি, ঠিক আছে? তো এবার হচ্ছে আমরা ফার্স্ট দেখাবো।
ও জিঙ্কল গুল জিঙ্কল গুল জিঙ্কল গুল,
তো এবার হচ্ছে আমরা ফার্স্ট দেখাবো। এত সুন্দর যে কি বলবো, তোমরা গেস করতে পারো।
এটা পিঙ্ক,
পিঙ্ক কালারের, খুব সুন্দর।
কিন্তু আপনাদের গেস করতে হবে।
আপনাদেরকে কিন্তু গেস করতে লাগবে। আবার হচ্ছে 5 মিনিট দিলাম তোমাদের গেস করতে। চলো তো ততক্ষণ হচ্ছে আমরা চিপস খেতে থাকি।
হ্যাঁ,
এম এস ধোনি চিপসটা খাচ্ছি আমরা। বলতে থাকো, তোমরা হয়তো কমেন্ট বক্স পুরো ভরিয়ে দিয়েছো হয়তো। আরো লিখতে থাকো, আমরা দাঁড়াচ্ছি।
দাদা দাদা পা ব্যথা হয়ে গেছে, আমি বসে
আর এক সেকেন্ড।
এক সেকেন্ড হয়ে গেছে।
তো এবার হচ্ছে বলার টাইম, চলো বলা যাক।
দেখো ওই যে
আমরা ফার্স্টে দিয়েছি এটাকে।
তোমাদেরকে তো বলেইছিলাম, হ্যাঁ তোমাদেরকে তো বলেইছিলাম যে এটা হচ্ছে রেড কালার দেখাচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে পুরো রোজ পিঙ্ক কালার। তোমাদেরকে বলেছিলাম কিন্তু। তো এটা হচ্ছে আমরা হচ্ছে ফার্স্টে দিয়েছি। এটা সত্যি খুব সুন্দর, তাই না? এটা খুবই সুন্দর। তোমাদের কেমন লেগেছে প্লিজ বলবে
কমেন্ট বক্সে।
এ দেখো, এবার বোঝা যাচ্ছে তাই না কালারটা? এ দেখো, এই কালারটা এত সুন্দর যে কি বলবো, তাই বলে এটা হচ্ছে আমরা ফার্স্টে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। বাই বাই।
আর দেখো পাবো না, ঠিক আছে?
এখানে চিকেন কষা, চিকেনের ঝোল হচ্ছে।
রিমোট পাচ্ছে না।
তো এখানে পোলাও মাংস কষা নিয়ে নিয়েছি, দুই ছেলে মেয়েকে খাওয়াবো। আমরা এখন দিদিভাইয়ের গিফট খুলছি, দিদিভাইয়ের কী কী পেয়েছে সেগুলো দেখছি। এই যে সব শাড়ি, সব শাড়ি, শাড়ি, আলতা সিঁদুর।
ওখানে যারা সিটু দেয় ওরা দিতে পারে। হ্যাঁ, না সিধুদা একটা ভালো জিনিস দিয়েছে, মোটা, আমি বেশ হাত দিয়ে ধরলাম।
তো দিদিভাইয়ের মেজদি ভাইয়ের গিফটগুলো দেখার পর ভাবলাম একটু বাড়ির থেকে ঘুরে আসি। তো বড়দি এসছে, এই জন্য এসছি, মেয়েকে নিয়ে আসিনি। এসে দেখো না আসার পথে কি হয়েছে, আমি তো বাড়ির ভেতর দিয়ে ভেতর দিয়ে আসি, তো দুটো কুকুর আমাকে এমন ধাওয়া করেছে, আমি ভয়ে ব্যাগ ছুঁড়ে মারতে গেছি কুকুরগুলোকে। দেখো ব্যাগটাই ছিঁড়ে গেছে, আমার নতুন ব্যাগ, কি অবস্থা, এখন সুতো দিয়ে বাঁধতে হবে, একদিকে আছে একদিকে নেই। আর হচ্ছে বাড়িতে এসছি, দেখো পুরো ঝড় বৃষ্টি শুরু হয়ে, বৃষ্টি না শুধু ঝড়, পুরো মানে বাড়ি ঘর সব ওলট পালট করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, একটু হওয়া একটু দরকার ঝড় বৃষ্টি, এত গরম মানুষ থাকতে পারছে না। তো মেয়ে যেহেতু আনিনি, দেখি কমুক ওয়েদার ভালো হোক, তারপর যাবো বাড়ি, শ্বশুর বাড়ি। তাতে তো 2 ঘন্টা হয়ে গেল টানা বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি, বাড়ির সামনে জল জমে গেছে, কি অবস্থা, পুরো আটকে গেছি, শ্বশুর বাড়িতেও যেতে পারছি না, না কিছু করতে পারছি। তবে হ্যাঁ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে বাবা, মানুষজন একটু ঠান্ডা হলো, এটাই যা। কিন্তু বৃষ্টিটা কমলে আমি চলে যেতে পারতাম। এখন বাজে হচ্ছে 8টা, 8টা বেজে গেছে। এই যে দিদির ছেলেরাও এসছে, ওরাও যাবে, বড়দিও এসছে, ও বাড়ি যেতে পারছে না। দেখি কখন যাই। তাই মাকে বলছি একটু মুড়ি মাখো, মুড়ি খাই, মুড়ি খাবো এখন। তো ভাগ্যবশত একটা পাড়ায় টোটো এসছে, আর ওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি পাড়ারই টোটো। তো যাই হোক চলো যাই, এদিকে সব বন্যা টন্যা হয়ে গেছে। আমার আসি, বাবা কোথায়? বাবা ওই ঘরে? তো বাবাকে বলেছে। এই দেখো সব জল হয়ে গেছে, জল, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। এই কুকুরগুলো আজকে আমাকে তাড়া করে আমার ব্যাগ ছিঁড়েছে, এই যে এগুলো হেভি বদ। আর এই দেখো বাড়িতে সব জল, অন্ধকার। লাইট জ্বালা দেখি ইয়ে মন্দিরের সামনে লাইটটা জ্বালা।
এই দেখো সব জল, দেখেছো? পুরো জলে ভর্তি। এই যে এগুলো আজকে আমাকে ধাওয়া করেছে। তো চলো আরে টাটা, চলে যাই, এরপরে যেতে পারবো না। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাতে আর তোমাদের সামনে আসতে পারিনি, বাপের বাড়ি থেকে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, ধরো 9:30 বেজেই গেছিলো। তোমরা তো দেখলে টোটো করে আসলাম। তারপর বাড়িতে এসে এতটাই আমার শরীর খারাপ লাগছিল, আমি যে ক্যামেরা অন করবো আর ইচ্ছে করেনি। কি বলো তো, সকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম না, ওটাতেই আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো। তারপর দুপুরবেলা পোলাও মাংস খেয়েছি, জল খাওয়া হয়নি। হ্যাঁ, কাদের বাড়ি? পোলাও মাংস খেয়েছিলাম, ঠিক মতো জল খাওয়া হয়নি। দিদিভাইয়ের গিফটগুলো দেখছিলাম, তারপর বাপের বাড়ি চলে গেলাম। তো এত গ্যাস হয়ে গেছে, এত গ্যাস হয়ে গেছে, রাতে কিচ্ছু খাইনি, শুধু জল খেয়েছি। তার মধ্যে ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গেছিলো, শুধু ইনভার্টার ছিল বলে রক্ষা। তারপর যাই হোক কোনো রকমে জল টল খাওয়ার পর, গ্যাসের ওষুধ খাওয়ার পর ঠিকঠাক হলো, তারপর একটু গিয়ে ঘুমালাম।
ওই দেখ কাম্মা।
আর হচ্ছে তো এখন সকালবেলা আসলাম, তাকাতে পারছি না, ছাদে উঠেছি তো রোদে এত তাপ, তাকাতে পারছি না।
কোথায় থাক, কোন দিকে থাক?
কি বলিস আমার, আরে আমার চোখ ছোট না, আমি তাকাতে পারি না, দেখ না তাকাতেই পারছি না, একদম আমি রোদে তাকাতে পারি না।
কত তুমি ঘুমিয়ে ঘুমিয়ে করছো, চোখ তো কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে করছে মনে হচ্ছে না, আমি তাকাতে পারছি না, বললাম না একদমই তাকাতে পারছি না,
আরে তো বাবা চোখ বড়
মানে আমি রোদে একদম তাকাতে পারি না। তো আমাদের ছাদে উঠলে এই জায়গাটা এত গ্রিন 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 লাগে না, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কিসের জন্য পারো না কেন? বড় মা কি না বড় মা
এই নিচে চ, আমি তাকাতে পারছি না, চল চল চল
গাছপালা আছে বলে গরম হচ্ছে, ঠিক আছে, যদি গাছপালা না থাকতো তাহলে যা গরম লাগতো।
চল চল, আমি তাকাতে পারছি না, নিচে চ। বাবারে, এমনিতেই ছোটো ছোটো চোখ, তার মধ্যে রোদে উঠলে যেন আরো বেশি চোখ ছোট হয়ে যায়। ধর আমার আইডিটা ধর,
ওই একটু করে দাও, সন্তুকে দাও, সন্তুকে।
এই দেখো চোখ বড় হয়ে গেছে, দেখেছো?
ম্যান্টুকে দাও, ম্যান্টুকে।
তো ঠিক আছে চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
এত তাড়াতাড়ি হয়ে গেল,
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye
এত তাড়াতাড়ি হয়ে গেল।
বাই করো, সব কটা বাই করে দাও।
Bye bye.